মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তো সকলেই চেনেন, সকলেই জানেন তিনি ঠিক কতটা লড়াই করে আজ এই জায়গায় এসেছেন। তবে জানেন কি, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা একসময় এমন ছিল যখন তিনি তার গলার হার বিক্রি করে কলেজে ভর্তি হয়েছিলেন। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের অতীত জীবনের কথা শুনলে আপনার চোখেও জল আসবে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ক্ষেত্রে এই নামটাই যথেষ্ট। তৃণমূল কংগ্রেস প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো সত্তরের দশকের গোড়ার দিকে কংগ্রেস দিয়ে তার রাজনৈতিক জীবন শুরু করেন। এরপরই উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো আশি সাল পর্যন্ত রাজ্য মহিলা কংগ্রেসের আই সাধারণ সম্পাদকও ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রামের কাহিনী বরাবরই তার মুখে উঠে এসেছে। যদিও পড়াশোনা করার সময়েই তার জীবনে কত কিছু ঘটেছে তার ইয়াত্তা নেই বলেও জানিয়েছেন। এই জায়গায় পৌঁছতে তাকে যথেষ্ট সংগ্রাম অবধি করতে হয়েছে বলেই আজ ধনধান্য প্রেক্ষাগৃহে জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কিন্তু মানুষের কৌতূহলের শেষ নেই। তিনি কোথায় থাকেন, তার লাইফস্টাইল কী, তিনি ছোটবেলায় কেমন ছিলেন, স্কুল লাইফ, কলেজ লাইফ কেমন কেটেছে, সেই নিয়ে মানুষের কৌতূহলের অন্ত নেই। তবে এদিন তিনি তার কলেজ লাইফ নিয়ে এক বিস্ফোরক দাবি করেন, যা শুনে সকলেরই চোখ কার্যত কপালে উঠে গিয়েছে। কেউ হয়তো ভাবতেও পারবেন না এমন ঘটেছে। এদিন মুখ্যমন্ত্রী রীতিমতো অতীতে তাঁর জীবনের এক বড় অধ্যায় নিয়ে স্মৃতিচারণ করেন। তৃণমূল সুপ্রিমো জানান, টাকা ছিল না, গলায় মোটর মালার হার বিক্রি করে কলেজে ভর্তি হয়েছিলাম। আমার মনে আছে বাবা মারা গেছেন, আমার গলায় মোটর মালার হার ছিল, সেটা বিক্রি করে আমি কলেজে ভর্তি হয়েছিলাম। গরিব হয়ে জন্মানো কি অপরাধ? অনেকেই হয়তো জানেন না, উনিশশো চুরাশি সালের লোকসভা নির্বাচনে তিনি দক্ষিণ কলকাতার যাদবপুর আসন থেকে প্রবীণ সিপিআই নেতা সোমনাথ চ্যাটার্জিকে পরাজিত করে সর্বকনিষ্ঠ সাংসদ হিসেবে লোকসভায় নির্বাচিত হন। কলকাতার হাজরা এলাকার এক নিম্নবিত্ত পরিবারের মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম উনিশশো পঞ্চান্ন সালে। তার পিতা ছিলেন ব্রিটিশ ঔপনিবেশিক যুগের একজন স্বাধীনতা সংগ্রামী। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ, যোগেশচন্দ্র কলেজ থেকে আইনের ডিগ্রি নেবার পর মমতা ব্যানার্জির প্রথম পেশা ছিল স্কুল শিক্ষকতা। তবে রাজনীতি করতে শুরু করেছিলেন ছাত্রজীবন থেকে। দু হাজার এগারো সালে বাম জামানার অবসান ঘটিয়ে বাংলায় ক্ষমতায় আসে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস সরকার। এদিকে বাংলায় ক্ষমতায় আসার পর থেকেই একের পর এক জনদরদি প্রকল্প এনে সকলকে চমকে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যুবশ্রী, পথশ্রী, কন্যাশ্রী সহ একাধিক কল্যাণমূলক কাজ। শুধু তাই নয়, মহিলাদের হাত খরচার জন্য মহিলাদের পাশে দাঁড়াতে লক্ষ্মীর ভাণ্ডার এনে শোরগোল ফেলেছেন তিনি। এমন রমরমিয়ে চলছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বিশেষ করে মহিলাদের মধ্যে এই প্রকল্প বিপুল জনপ্রিয়তা লাভ করেছে। হাসি ফুটেছে বঙ্গ নারীদের। তবে প্রায় সময় তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন।
প্রায়ই তাকে নানান বিতর্কের মধ্যেও দেখা যায়। তবে সামনেই লোকসভা ভোট, এবার আর কি কি নয়া প্রকল্প তিনি আনবেন তা সময় এলেই জানা যাবে।